ভাইরাল সেই ডাবের পুডিংটা বানিয়ে নিয়েছি আম্মুর জন্য। আম্মু অনেকবার হচ্ছে এই পুডিংয়ের রেসিপিটা দেখে বলেছে আমাকে বানিয়ে দাও, তো ভাবলাম আমি বানিয়ে ফেলি। আমি এখানে হচ্ছে দুইটা ডাবের পানি নিয়েছি, ছোট দুইটা ডাবের পানি, যেটাতে আমার 2.5 গ্লাস পর্যন্ত হয়েছে পানিটা। আর এখানে আগার আগার পাউডার দিয়েছি 1 চা চামচ, আর চিনি দিয়েছি 3 চা চামচ, যেহেতু ডাবটা মিষ্টি ছিল। ডাবের সাদা অংশটা ওইভাবে আমি কেটে নিয়েছি গ্রেটার দিয়ে। এখানে ভালো করে মিক্স করার পর আমি চুলায় বসিয়ে 3 থেকে 4 মিনিট পর্যন্ত জাল করে নিব। 3 থেকে 4 মিনিট যথেষ্ট এটা জাল করার জন্য, বেশি একটা জাল করার কোনো প্রয়োজন নেই। আর এটা সেট হতে দিব আমি একটা বক্সের মধ্যে, আপনারা যে কোনো বক্স বা হচ্ছে ডিশের মধ্যে সার্ভ করতে পারেন বা সার্ভিং বলে এক একজন এক একভাবে সার্ভ করে। আমি একদম নর্মাল ওয়েতে ঝটপট করে রেডি করে ফেলেছি, আমার এত ধৈর্য ছিল না। আমি একটা কাচের বাটির উপর রেখে একটু ঠান্ডা পানি দিয়ে নিয়েছি, যেহেতু বক্সটা হচ্ছে একটু প্লাস্টিক বক্স, তাই আমি এটার মধ্যে হচ্ছে সেট হতে রেখে দিব প্রায় আধা ঘন্টা পরিমাণ। আমি নর্মাল টেম্পারেচারে রাখবো। তারপর যেহেতু গরমের দিন ফুল সেট হবে না, তারপর আমি ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য।
এখানে হচ্ছে আমার ডাবের পুডিংটা হয়ে গেছে। এখন আমি হচ্ছে আনমোল্ড করব। হ্যাঁ মামা, কি হয়েছে? এই যে এখন হচ্ছে এটাকে এরকম করলে এই যে নিচের দিকে পড়েছে। ওকে, বিসমিল্লাহ। ডাবের পুডিং এর উপরে কিছু নাই, একদম ভিতর দিক দিয়ে আছে। এখন হচ্ছে একটা পুদিনা পাতা এরকম করে রেখে দিলাম। এই যে হচ্ছে ডাবের পুডিংটা কেটে আমি এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে কাটবো, এই যে ঠিক এইভাবে কেটে আমি হচ্ছে এটাকে পিস পিস করব। আমি একদম লাইভের মধ্যেই হচ্ছে কেটে দেখাচ্ছি এটা লুকটা কেমন হয়েছে। ওকে, এই এটাকে ফটোশুট করি, তারপর খাবো।
আমার তেমন একটা জেলো টাইপের আইটেম পছন্দ না, বাট ডাবের পুডিংটা আমি ট্রাই করলাম, মাশাআল্লাহ আমার কাছে বেশ ভালো লেগেছে। আর আম্মুর জন্য বানিয়েছি, আম্মুও খেয়ে বলেছে বেশ মজা হয়েছে। আর বাসা সবারই আর কি ভালো লেগেছে। আর বাচ্চা পাখি তো সবসময় নতুন আইটেম দেখলেই খুশি হয়ে যায়, সেও ট্রাই করেছে, তার কাছেও মনে হয় ভালো লেগেছে, কারণ সে অনেক এক্সাইটমেন্টের সাথে খেয়েছে। Thanks for watching my video, bye bye.